নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। বেলাবেলির ঝামেলা ছাড়া মটরশুঁটি দিয়ে আমি খাস্তা কচুরি বানিয়েছি। চলুন কিভাবে বানিয়েছি আপনাদেরকে দেখাই। আর ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখুন কি সুন্দর দেখতে লাগছে কচুরিটাকে, পুরে একদম ঠাসা। কড়াইশুঁটি বা মটরশুঁটির কচুরি বানানোর জন্য এখানে আমি বড় বাটির এক বাটি মটরশুঁটি নিয়েছি। এবার ধুয়ে আমি এটাকে কাঁচা পেস্ট করে নেব। এখানে সঙ্গে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা আর হাফ চামচ মৌরি। মৌরি, কাঁচা লঙ্কা, আদা এইগুলো যদি মটরশুঁটির সাথে বেটে দেওয়া যায় তাহলে ফ্লেভারটা ভালো আসে। মটরশুঁটি, কাঁচা লঙ্কা, আদা সব দিয়ে এবার আমি ভালো করে পেস্ট করে নেব। খুব মিহি পেস্ট করব না, একটু দানা দানা রাখবো। সঙ্গে মৌরিটাও দিয়ে দিচ্ছি। সব আমার পেস্ট করা হয়ে গেছে। এবার আমি সব নামিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইটাকে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেলের পরিবর্তে 2 চামচ ঘি দিচ্ছি ভালো ফ্লেভার আসার জন্য। আর দিচ্ছি সামান্য একটু হিং। হিং খুব বেশি দেবেন না, তাহলে কড়াইশুঁটির ফ্লেভারটা চলে যাবে। এবার আমি কড়াইশুঁটিটা দিয়ে ভালো করে শুকনো করে নেব, শুকনো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর হাফ চামচ চিনি। ভালো করে এবার কষিয়ে নিচ্ছি যতক্ষণ না প্যান ছেড়ে আসে। কড়াইশুঁটির ফ্লেভার যাতে নষ্ট না হয় সেজন্য আমি অন্য কোনো মশলাপাতি আর দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। মটরশুঁটি সিদ্ধ করে নিয়ে বানালেও হয়, কিন্তু আমার মনে হয় এইভাবে বানালে বেশি ভালো লাগে। এটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার কচুরি বানানোর জন্য আমি ময়দা নিয়ে নিচ্ছি 3 কাপ। এটা আমার মেজারিং কাপের মাপে।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হাফ চামচ জোয়ান দিচ্ছি, এক চামচ দিয়ে দিচ্ছি চিনি। ময়ানের জন্য নিয়েছি রিফাইন্ড অয়েল 3 টেবিল স্পুন। আপনারা আপনাদের ইচ্ছা মতো নেবেন। আর ভালো করে নরম করে মেখে নেবেন। এবার আমি ময়দাটাকে নরম করে মেখে নিচ্ছি অল্প অল্প জল দিয়ে। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এক চামচ তেল দিয়ে আমি এবার 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। এবার আমি পুরটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার আমি পুরগুলোর থেকে ছোট ছোট বল করে নেব। একদম ছোটও বানাবো না, যতটা আমি ময়দার বল করব ঠিক ততটাই পরিমাণে পুরটা তৈরি করছি। এখানে আমি 20টা বল বানিয়ে নিয়েছি মটরশুঁটির। এবার ময়দার ঢাকাটা তুলে নিলাম 10 মিনিট বাদে। এবার ময়দাগুলির থেকে আমি একটু বড় বড় সাইজের করে লেচি কেটে নিচ্ছি। এবার বাটির আকারে গড়ে নিয়ে ভেতরে একটু আটা দিচ্ছি। আটা দিয়ে এবার কড়াইশুঁটির পুরটা দিয়ে দেব। আমি বেলবো না, বেলাবেলি ঝামেলা ছাড়াই কড়াইশুঁটির কচুরিটা বানাবো, খাস্তা কচুরি। ভালো করে আস্তে আস্তে ঘুরিয়ে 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 আস্তে আস্তে স্প্রেড করে দিয়ে এইবার আমি এটার মুখটা সিল করে দিলাম। মুখটা সিল করে দিয়ে নিচের দিকে দিয়ে আমি এবার হাতে চেপে চেপে বড় করে নেব।
আরও সহজভাবে একটা বানানো আপনাদেরকে দেখাচ্ছি। একটুখানি বেলে নিলাম, বেলে নিয়ে একটু আটার গুঁড়ো ছড়িয়ে দিয়ে পুরটাকে দিয়ে ভালো করে আবার একটু সিল করে দিলাম। সিল করে দিয়ে ওই দিকটাকে নিচে দিয়ে ভালো করে একটু স্প্রেড করে দিচ্ছি হাত দিয়ে। কড়াইয়ের মধ্যে রিফাইন্ড অয়েল নিয়ে ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে এবার কচুরি ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এবার মিডিয়াম ফ্লেম করে কচুরিটাকে বেশ কয়েক মিনিট ধরে ভেজে নিতে হবে, কারণ না হলে ফ্লেম যদি বাড়ানো থাকে কচুরিটা উপর দিয়ে কালার এসে যাবে, কিন্তু ভেতরে ভালো করে ভাজা হবে না। একটা আমি ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর স্মাইলি তৈরি হয়ে গেছে। যত ভাজা হতে থাকবে ততই কচুরিগুলো ফুলতে থাকবে। আমার সব কচুরিগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি। সব কচুরিগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, কড়াই মটরশুঁটির কচুরি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।